নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পাট শাক। তো রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, একদম সহজ পদ্ধতিতে বানাবো আর খেতে লাগবে দুর্দান্ত। দেখুন এখানে পাট শাক নিয়েছি এক আটি। পাট শাকগুলো কিন্তু খুব সুন্দর। এবার পাট শাকগুলো বেছে আমি কুচিয়েও নিয়েছি। দেখুন তার সাথে নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা। তাহলে শুরু করি আজকের রেসিপি বন্ধুরা। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা চারটে আর এক চামচ রসুন কুচি। এবার ভালো করে সবগুলো একসঙ্গে নেড়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে লঙ্কা, রসুন আর গোটা জিরে ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যদি নিরামিষ খেতে চান রসুন বাদ দিয়ে দিতে পারেন, তাও কিন্তু ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে একসঙ্গে নেড়ে নেব। এবার দেখুন ভালো করে নেড়ে দিলাম। এবার সেদ্ধ করতে যেটুকু টাইম লাগলো বন্ধুরা, তো সেদ্ধ হওয়ার পর আমি ফিরে আসলাম। দেখুন খুব সুন্দরভাবে শাক সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। দেখুন কত সহজে এই পাটের শাক রেসিপিটি তৈরি হয়ে গেল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।